আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু গান সম্পর্কে জানাবো যেগুলো আমাদের মুসলিমদের জন্য সোনা হারাম হ্যাঁ আমাদের ধর্মের সব ধরনের গানই সোনা হারাম তবে এর মধ্যে কিছু গান রয়েছে যেখানে আল্লাহর সাথে শিরো করা হয়েছে অর্থাৎ আল্লাহকে অপমান করা হয়েছে তুমি কোন শহরের মহিলা আমি নিশ্চিত এই গানগুলো আপনাদের অনেকেরই পছন্দ তো চলুন এক নজরে দেখে নেই সেই সব গানগুলো এবং আমি আশা করব ভিডিওটি দেখার পর এই গানগুলো আপনারা শোনা থেকে বিরত থাকবেন সো গাইস আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে অনেকেরই পছন্দের একটি ইমোশনাল গান রইনা গানটি বাংলাদেশে বিশেষ করে টিকটকের মতো প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে গানটির একটি অংশ বলা হয় সুবে কি আজম সুনকে নামাজ কে জায়গা পে তে নাম লেলিয়া নামাজ কে জায়গা পে তে নাম এর বাংলা অর্থ ভোরের আজান শুনে নামাজের স্থানে তোমার নাম নিয়েছি অর্থাৎ যিনি গানটি গিয়েছেন তিনি বলছেন নামাজের স্থানে আল্লাহর নামের পরিবর্তে তিনি তার প্রিয় তোমার নাম নিয়েছেন নাও সুবিল্লা আমরা এই গানকে আজ থেকে না বলি এরপর রয়েছে এ দেহে মুশকিল গানটি এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হয়তো আমরা অনেকে এই গানটি প্রতিনিয়ত শুনে থাকি কিন্তু গানটিতে আছে একটি ভয়ঙ্কর কথা গানটির প্রথম অংশ ঠিক থাকলেও পরের লাইনে বলা হয় তুমি অর্থাৎ তিনি তার প্রেমিকাকে বলছেন তুমি আমার খোদা আস্তাফিরুল্লাহ আমাদের ধর্মে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে খোদা বলা শির এতে ইমান নষ্ট হয়ে যেতে পারে আমার মনে হয় শুধু আমাদের ধর্মে না প্রত্যেকটি ধর্মে এসব কথাবার্তাকে সমর্থন করবে তো আমরা এসব গান থেকে দূরে থাকবো আশা করি এরপর রয়েছে তুসমে রব দিকতাহে তুহি তো জন্নত বেরি তুহি মেরা জন্নত অনেক আগে থেকে এই গানটি আমাদের দেশে জনপ্রিয়। এমনকি আমরা অনেকেই প্রতিনিয়ত এই গানটা শুনে থাকি কিন্তু আপনি জানলে অবাক হবেন এই গানটিতে শিরোকে ভরপুর কথা রয়েছে যেমন গানের নামই তুসমের রবদিক তাহে অর্থাৎ তোমার মাঝে আমি আমার প্রভুকে দেখি এমনকি গানের আরেকটি অংশে বলা হয় শেষ নয় তোমার প্রতি আমার মাথা নত হয় অথচ আল্লাহ তাহলে স্পষ্ট বলেছেন একমাত্র তিনি ছাড়া অন্য কারো সামনে মাথা নত করা শিরক সবচেয়ে দুঃখজনক বিষয় হল এই গানটিতে অভিনয় করেছেন শাহরুখ খান যিনি নিজেও একজন মুসলিম অথচ তিনি এমন গানে কাজ করেছেন আসলে তাদের নিয়ে আর কিছু বলার নেই সো গাইস এরপর রয়েছে ফস্তে শিরোনামের এই গানটি বড় বলিউডের এই গানটি এতটাই জনপ্রিয় যে এখন পর্যন্ত প্রায় একশো কোটি মানুষ গানটি শুনেছেন নিখুঁত ভাবে গানটিতে কিছু শিরোখ ঝুঁকি দেওয়া হয়েছে যা আপনি না খেয়াল করলে বুঝতেই পারবেন না গানটির একটা অংশে বলা হয়েছে তোমার জন্য আমি আমার জানু দিব ইমানু দিব অস্তু জ বধু মানে মানুষ কতটা বোকা চন্দ্রবিন্দু হলে এইসব কথা গানে লিখতে পারে তাছাড়া গানটির আরেক অংশে বলা হয় আমি আমার ভাগ্যের লিখন বদলে দিব এছাড়া আরো বলা হয় তোমার বদলে যদি আল্লাহ আমাকে জান্নাত দেন তবুও আমি তা ছেড়ে দেবো অর্থাৎ প্রেমিকার জন্য জান্নাত ছেড়ে দেবে আমি আবারও বলছি শুধু আমাদের ধর্মের নয় পৃথিবীর কোন ধর্মেই এই ধরনের কথা গ্রহণযোগ্য নয় যাই হোক এরপর রয়েছে পাঞ্জাবি গান স্মার্ট গানটি শুনতে যতটা ভালো লাগে জানলে অবাক হবেন এই গানটিতে বলা হয়েছে আমি আমার ভাগ্যকে বদলাতে দেখেছি এছাড়াও গানটিতে বলা হয়েছে আমি আমার রবকে অর্থাৎ প্রভুকে বদলাতে দেখেছি এখানে কোনো ধর্মকে ছোট করছি না তবে যিনি গানটি গিয়েছেন তার ধর্ম কি এই ধরনের কথা লেখা আছে আমার তো মনে হয় পৃথিবীর কোন ধর্মেই এই ধরনের কথা লেখার অনুমোদন নেই তাহলে তারা কিভাবে এমন গান গাইতে পারে যাই হোক এরপর রয়েছে সানাম রে সিনেমার টিপলিবো যা এই গানটি গেয়েছেন আমাদের সবার প্রিয় শিল্পী আর গিতারিফি পুরো সেজে এক অংশে বলা হয়েছে খোদা তোমারছে আর কাউকে সুন্দর বানাতে পারিনি

সতেরো সালে এবং তখন থেকে এটি ব্যাপক জনপ্রিয় হয় বিশেষ করে বন্ধু বান্ধবদের সাথে দেখা হলেই আমরা অনেকেই মজা করে গানটি গিয়ে থাকি কিন্তু এখানে লুকিয়ে রয়েছে একটি ভয়ঙ্কর শিরো গানটির এক অংশ বলা হয়েছে তোমার বন্ধুদের আমি খোদা বলে মেনে নিয়েছি সম্ভবত অতি আবেগের বসে এমন লাইন লিখে ফেলা হয়েছে কিন্তু আমি মনে করি আমাদের ধর্ম সহ পৃথিবীর কোনো ধর্মই এমন কথা মেনে নিবে না তাই আমি বলবো গান শোনার আগে অন্তত গানের কথা বুঝে শুনো এরপর আমাদের লিস্টে রয়েছে তেরেলিয়ে গানটি আমার মতো অনেকেই গানটিকে অনেক পছন্দ করেন এমনকি অনেকেই হয়তো প্রতিনিয়তই শুনেন গানটি তবে আপনি তখনই অবাক হবেন যখন শুনবেন গানটিতে একটি ভয়ঙ্কর কথা বলা হয়েছে গানটাতে বলা হয়েছে আমি জান্নাত সাজিয়েছি তোমার জন্য এরপর বলা হয় তোমার জন্য আমি খোদা ছেড়ে দিই না হতে এখানে বলা হয়েছে আমি তোমার জন্য জান্নাত সাজিয়েছি এবং তোমার জন্য আল্লাহকে ছেড়ে দিয়েছি স্টক ফিরুনা সবচেয়ে অদ্কর বিষয় হলো গাঞ্চি গিয়েছেন পাকিস্তানের গায়ক আতিফ আসলাম তিনি মুসলিম হয়েও এই গানের বিপরীতে পুরো প্রতিবাদ করেন এর জন্য আমরা তাকে ঠিককার চাই আসুন আমরা সবাই এই ধরনের গান থেকে বিরুদ্ধ থাকি গাইস এরপর পর আপনারা নিশ্চয়ই নেহা দত্তের মাহী ওয়ে গানটি শুনেছেন মাহী রে গানটিতে হয়তো তেমন বড় কোনো সমস্যা নেই তবে একটি লাইনে বলা হয়েছে আমি তোমাকে চেয়েছি রবের চেয়েও বেশি আমাদের ইসলাম ধর্মে এমন কথা কখনোই গ্রহণযোগ্য নয় কারণ আমরা কখনোই আল্লাহর চাইতে কাউকে বেশি ভালোবাসতে পারি না বেশি চাইতে পারি না এছাড়া রয়েছে নেহা কাকারের দিল কোকার গানটি গানটির এই অংশটা শুনুন তো কিছু বুঝতে পারলেন এই অংশের বাংলা অর্থ হচ্ছে যখন থেকে তোমাকে আমি দেখেছি তখন থেকে কোনো দোয়া কাজ করে না কোনো ওষুধেও কাজ করে না অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হয় না আমি বলি এটা তো ঠিকই আছে যে ধরনের কাজ তিনি করছেন সেখানে দোয়া কবুল হবেটা ভাবে ভাই যা করলেন এই জীবনে গেলে সো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও এই ভিডিও তৈরির মূল উদ্দেশ্য আপনাদের সতর্ক করা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ